হয়। আমরা চাচ্ছি এই বিষয়টা ফেস না করে সরাসরি কথা বলবেন থানায় গেলে। আর থানায় আসার অর্থ হলো পুলিশ সুপার তো যে কোনো সেবায় কিন্তু পুলিশের সেবাটা নিশ্চিত করেন থানার মাধ্যম দিয়ে। সেজন্য থানায় গেলে আমি তাৎক্ষণিকভাবে থানাতেই তার সেবাটা নিশ্চিত করার জন্য আমি পরামর্শ দিচ্ছি এবং নির্দেশনা দিতে পারতেছি থানায়। পুলিশ সুপারের দোহাই দিয়ে কারোরা দেখা করতে যাওয়ার আসার দরকার নেই, কোনো ব্যক্তির মাধ্যমে কথা বলার দরকার নেই। আপনাদের কাছে এই জন্য বলতে চাই, মানুষের কাছে সেবাটা এভাবে বলবেন যে কোনো পুলিশের সেবার জন্য কোনো টাকা লাগে না এবং এটার পালন করার জন্য আমরা বদ্ধপরিকর। এখানে থানার কোনো নিয়ন্ত্রণ না, এখানে আসবে বলবে যে আমি পুলিশ সুপারের সাথে কথা বলবো, বললেই ওখানে পুলিশ সুপারের সাথে কথা বলে আপনার এসপি বলে একটা ডেস্কে আছে, এখানে যিনি অপারেটর তিনি হলো পুলিশ সুপার কর্তৃক মনোনীত, তিনি ওসির কন্ট্রোলে না। প্রথমে আমি জিজ্ঞেস করি যে থানায় বলছেন কিনা, আপনি থানার সমস্যাটা শুনছেন না শুনলে তখন তাকে বলি যে আপনি থানায় বলেন আগে, তার সঙ্গে ওই জায়গায় কথা শেষ হয়ে যায়। আর কেউ যদি বলে যে না আমি থানায় বলেছি, আবেদন দিয়েছি, অমুক অফিসার গিয়েছিল বা অফিসার যায়নি, তখন আমি এটাকে কিন্তু আবার ফের সেই সংশ্লিষ্ট ডেস্কে এবং অফিসারকে তখন এই দায়বদ্ধতার ভিতরে আনি, জিজ্ঞেস তো করি অবশ্যই। তো সেক্ষেত্রে মানুষও জানে, থানায় যারা যায় তারাও জিজ্ঞেস করতেছে এখন যে আপনি কি ওসি সাহেবকে বলছেন অথবা কোনো অফিসারের সাথে কথা হয়েছে, ডিউটি অফিসারের সাথে কথা হয়েছে। তারা যদি বলে হ্যাঁ ডিউটি অফিসারের সাথে কথা হয়নি, দেন তখন সংশ্লিষ্ট তারা ডিউটি অফিসারের সাথে কথা বলতেছে, ওসির সঙ্গে কথা বলতেছে। এসপির কাছে আসলে বিষয়টা আসে থানার সেবা নিয়েই কথা, যে থানার সেবায় সন্তুষ্ট না, অথবা এমন বিষয়টা যেটা থানার সাথে সম্পৃক্ত না। এই যেমন এই মোড়ে এখানে যে সমস্যা, এটা নিয়ে আসলে কথা বলার মতো যে এটা ট্রাফিকের বিষয়, এটা টোটাল একটা তার ব্যক্তিগত বিষয় না, সবাল ওভারঅল একটা সিদ্ধান্তের ব্যাপার। একটা মানুষের বিরুদ্ধে একজন অভিযোগ দিতে হলে ডকুমেন্টারি কিছু থাকবে না। সাপোজ একজন মামলা করেছে, পাঁচ দিন হয়ে যাচ্ছে, ওখানে আয়ো যাই নেই, যদি বলা হয় কোন আয়ো দেখো তো, আয়োকে ডাকালে তুমি যাও গেছো নাকি, সে যদি বলে স্যার আমি যাইনি বা গেছি বা একবার গিয়েছি, সে কিন্তু মিথ্যা কথা বলতে পারবে না। আমার কথা কি বুঝতে পারছেন? এই যে এই ধরনের। আর যদি বলে যে সরাসরি অমুক খারাপ, সেগুলো তো আমাদের সংশ্লিষ্ট অফিসার, তদারকি অফিসার আছে, এগুলো দেখতেছে, এগুলো অবশ্যই দেখতেছে। একজন অভিযোগ দিছে সেটা তো তদারকি করার জন্য, অভিযোগটা তো এই জন্যই, সে আমার কাছে আসলেও সরাসরি এই এসপি অফিসে আসলে একই কথা বলতো, অথবা সরাসরি ফোনে বললে একই কথা বলতো, কিন্তু ফোনে ফোনে কথা বলে সে ফ্লেভারটা পাবে না, হয়তো মনে করছে যে সরাসরি দেখা করে কথা। আর একটা বিষয় বলি যে পেপারসগুলো, তারা যে প্রয়োজনীয় যে পেপারসগুলো, এটাও কিন্তু থানা থেকে আপলোড করে দেওয়ার সুযোগ আছে।
সেটা আপলোড করে দিচ্ছে, সেটা আমরা এখানে দেখতেছি, এখানে আমরা পেয়ে যাচ্ছি সঙ্গে সঙ্গে। মানে তার সেবাটা নিশ্চিত করার জন্য এখন অনেক কিছু বিষয় সংযুক্ত করতে হবে, যেহেতু প্রাথমিকভাবে সেগুলো আমরা হয়তো পর্যায়ক্রমিক সেগুলো পূরণ করবো বলে আশা করি। আর রাত্রিকালীন সময় যতই লোড হোক আর আনলোড হোক, যে গাড়িগুলোতে লোড আনলোডের বিষয় আসবে সেই গাড়িগুলোকেই রাত্রে আমাদের কিন্তু চেকপোস্টের এবং সন্দেহের তালিকা আনতে হবে। ইভেন বাসও, বাসে কি গরু তোলা যায় না? বাসও তো গরু তোলা যায়। দেখা যাচ্ছে রাত্রের বেলা বাস কোথায় ঢাকায় যাবে, আসলে দেখা যাচ্ছে গরু নিয়ে যেতে পারে, পারে না? পাঁচটা গরু নিয়ে নিয়ে যেতে পারে ওর ভিতরে। সেজন্য আমরা মনে করি এখানে আমাদের যতগুলো কৌশল আছে, মাঝে মাঝে কিছু কৌশল আছে না, এই কৌশলগুলো যে অপরাধের কৌশল, এগুলো কিন্তু আপনাদের মাধ্যমে মানুষের কাছে ছড়াতে হবে। গুরুত্বপূর্ণ আর একটা বিষয় আছে, সেটা হলো দালালের খপ্পর থেকে। অনেক সময় বলে না যে আপনি যাওয়ার দরকার নেই, ওই এসপি সাহেবের সাথে আমার ছবি আছে, আমি এসপিকে বলে দেবো। দালালি করার এই বিষয়টা এখানে খুবই দালালদের কষ্টের মধ্যে থাকবে, কারণ এখানে পুলিশ সুপারের সাথে থানায় গেলে কথা বলা যায়, দালালির কোনো মাধ্যমটা এখানে বিলুপ্ত হবে বলে আশা করি। পাশাপাশি থানার সেবার মানটা বৃদ্ধি করতে হবে। ওসিদের এমনিতেই থানার মান ভালো করতে হবে। যদি জানে যে না একই ব্যক্তি থানায় বসে থানার বিরুদ্ধে কথা বলতেছে, তাহলে কি ওসির কি তার নিজের সম্পর্কে ভালো লাগবে? সে নিজেই চাইবে যে যতটা পারে পুলিশ সুপারের কাছে না গিয়ে কিভাবে সমস্যার সমাধান করা যায়। সকল কাজ তো একশো ভাগ সম্পন্ন করা যায় না, কিছু ত্রুটি আমাদের চোখে হয়তো ধরা পড়ে না, কারণ আমরা সেবা প্রদানকারী। সেবা প্রদানকারী সবসময়ের জন্য চাইবে হলো তার নিজের গুণগান গাওয়ার জন্য। আপনাদেরকে এই জন্য বলা যে আমাদের জন্য কি প্রয়োজনীয় পরামর্শ আছে, আমি জবাব দিতে প্রস্তুত। এই জন্য যতগুলো ঘটনা ঘটছে, যেগুলো আলোচিত বিষয়, সেগুলো আমরা যে কোনোভাবে আমরা অফিসারদের মাধ্যমে, তদন্তের মাধ্যমে, আমাদের ইনভেস্টিগেশন প্লাস সব কিছুর মাধ্যমে আমরা সেগুলো ডিটেক্ট করেছি এবং সমস্যার সমাধান করতে পেরেছি। সব কিছু বিবেচনা নিয়েই আপনারা প্রথমেই দেখেছেন এখানে প্রতিদিন পঞ্চাশ, ষাট, সত্তর, ক্ষেত্র বিশেষে একশোর উপরও লোকজন এখানে আসেন। আমি চাই যে দালাল মুক্তভাবে থানার থানার সেবাটার মান বৃদ্ধি করার জন্য এবং বিশেষ করে যারা সেবা প্রার্থী তাদের সময়, তাদের অর্থ এবং তাদের শ্রম, এক্ষেত্রে তারা এই মাধ্যমে পুলিশ সুপারের সঙ্গে কথা বলবেন, সশরীরে কথা বলার মতোই, এবং তারা সঙ্গে সঙ্গে কিন্তু তাৎক্ষণিকভাবে পুলিশ সুপারের পক্ষ থেকে যে সহযোগিতা, আইনগত সহযোগিতা, থানার পরামর্শ, এগুলো তো আমরা দিচ্ছি এবং আশা করি এটা অব্যাহত থাকবে। এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা পরবর্তীতে এই সেবাটা আরও বেশি কিভাবে এক্সপ্যানশন করা যায় সে বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব।